তো সমস্যাটা হচ্ছে ওই যে টাকাটা ওহাবিবাদের টাকাটা ওহাবিবাদের টাকা কোথায় এইটা হচ্ছে পেট্রো ডলার সৌদি আরব যে টাকা দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে আপনার সারা পৃথিবীতে এই লোক পাঠাচ্ছে ইব্রাহিম ভাই যেটা বললেন সারা পৃথিবী বাংলাদেশ তুলন সারা পৃথিবীতে এদেরকে ওই যে মদিনা বিশ্ববিদ্যালয় বিভিন্ন প্রতিষ্ঠানে তাদেরকে বৃত্তি নিয়ে যাচ্ছে মাথার মধ্যে ওহাবিজম ঢোকাচ্ছে পড়িয়ে শুনিয়ে সব দেশে ছড়িয়ে দিচ্ছে এইটা তারা গত পঞ্চাশ বছর ধরে এই কাজটা ধারাবাহিকভাবে সৌদি আরব করছে আমাদের এখানে যারা চাকরি সুবাদে যাচ্ছে জীবিকার প্রয়োজনে যাচ্ছে তারাও কিন্তু সেখান থেকে একরকম মগজলাই হয়ে আসছে আপনি এই যে সাম্প্রতিক একটা সংস্কৃতির ক্ষেত্রে যদি বলি এই যে এটা টার্কিতে কথা হয়েছে আমাদের এই মিশরে কথা হয়েছে একই অবস্থা আমাদের দেশে একই অবস্থা হিজাবের এই সংস্কৃতিটা মাথায় এই চাদর পড়ার যে সংস্কৃতিটা এটা কোথেকে এলো আমাকে মিশরের বন্ধুরা বললেন বলে তুমি আমাদেরকে ষাটের দশকে আমাদের সিনেমাগুলো দেখো একেবারে একই অভিজ্ঞতা মেয়েরা সেখানে শর্ট স্লিভ ব্লাউজ পড়ছে হাতাকাটা শাড়ি ব্লাউজ এবং শাড়ি পরছে কিন্তু সেখানে এখন কি হচ্ছে চাদর ছাড়া আপনি চেহারা দেখবেন না ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা ভাবুন এখন যেভাবে হিজাব বেড়েছে আপনি অন্য আমাদের আমরা যখন ছাত্র ছিলাম আমরা তো চোখেও থেকে নেই হিজাব ওখান থেকে আসছে ওই যে ওরা যেটা শিখে আসছে তার মাথায় ঢুকিয়ে দিচ্ছে তারা তাদের পরিবারের উপর ওটা চাপাচ্ছে এবং বলে দিচ্ছে এটা হচ্ছে ইসলাম কিন্তু এটা যে ইসলাম নয় সেটা মিশরীয় ইসলামও নয় তুরস্কের ইসলাম নয় পাকিস্তানের ইসলাম নয় বাংলাদেশের বা কোনো জায়গার ইসলাম নয় সেটা একেবারে সৌদি মডেল পরিবেশগত কারণে ইসলাম আসার বহু আগে তারা মাথায় কাপড় দিতে হতো মরুভূমি লু হাওয়া থেকে বাঁচার জন্য ছেলে মেয়ে নির্বিশেষে পুরো মাথা মুখ সব ঢেকে ফেলছে লু হাওয়া গরম বালি পেলে ফসকা পড়ে যাচ্ছে কিন্তু সেটা এখন ইসলামে সেটা রেখে দিয়েছে ওটা তাদেরকে